কিস্তি কিস্তি কিস্তি, টাটা মোটরসের কিস্তি গাড়িগুলা বর্তমানে অনেক শোরুমে ক্রাইসিস, সংকট, গাড়ি নাই, গাড়ি দিতে পারে না, বুকিং নিয়ে বসে রয়েছে। আমাদের এখানে কিন্তু গাড়ির অভাব নেই। বিটেন গাড়ি, ইএক্স টু গাড়ি, টাইগার গাড়ি, টারজান গাড়ি দেখতেই পাচ্ছেন। প্রিয় দর্শক, নতুন আর একটা ভিডিওতে আসলাম আপনাদের জন্য কালেকশন নিয়ে, কিস্তি গাড়ি নিয়ে। এই কিস্তি গাড়িগুলো আবার ক্যাশে নিতে পারবেন। বর্তমানে বি টেন, বি টোয়েন্টি গাড়ি খুব সংকট। একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ব্যাটারি, ভিতরের কেবিন, ড্রাইভারের সাথে দুজন সিট, প্লেন সিট, সুন্দর মতো বসা যাবে। কেবিনটা অনেক বড়, ফ্রেশ কন্ডিশনের গাড়ি। দর্শক, টাইগার বডি বি টেন গাড়ি আছে, বি টোয়েন্টি গাড়ি আছে, আবার ক্যাশ টাকারও গাড়ি আছে। এই গাড়িটা তেইশ সালের, ক্যাশ টাকা নেওয়া যাবে, ক্যাশ টাকার গাড়ি, অরিজিনালি এক্স টু গাড়ি, ক্যাশও আছে, কিস্তিতেও আছে। টারজান গাড়ি, এটা বিটেনের মতো আট feet body, Tarzan body, Tarzan গাড়ি। চাক্কা সবকটাই নতুন, বডি ক্লিয়ার, আট ফিট বডি। ভিতরের কেবিন, কেবিনে ড্রাইভারের পাশে সুন্দর দুজন বসতে পারবে আরামসে। আর গরমের ভিতরে যে বাতাস খাবে সে ফ্যানও আছে। লাক্সারিয়াস একটা চেম্বার, কেবিনটা অনেক সুন্দর, হাইলি ডেকোরেশন করা গাড়িটা, সকল দর্শকেরই পছন্দের হবে গাড়িটা। আর একটা এক্সট্রা গাড়ি, সিভিল বিডের চাক্কা, নতুন চাক্কা, পিছনে আর্মি বিট। মোটামুটি দর্শকদের চাহিদা পূরণে সক্ষম গাড়িগুলা।
যারা ইন্টা বিটেন আগ্রহী, বিটেন নিতে ইচ্ছুক এবং E X two Tiger, E X two Tarzan, original E X two low body, low deck, ক্যাশে কিস্তিতে যেভাবে গাড়ি নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ গাড়ি পেয়ে যাবেন।